থেকে রক্ষা করো।
ফিলিস্তিনের জমিনে 10,000 নবীর জন্মস্থান যেই ফিলিস্তিন, সেই পবিত্র শহরকে ওই অপবিত্র মুশরিক বেঈমান ইহুদিরা ধ্বংস করার জন্য পায়তারা করে আসছে। সর্বোপরি সর্বশেষ রমজান মাসেও তারা ক্ষান্ত হয়নি। আমার ভাইয়ের বুকে গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে এই পৃথিবীর থেকে বিদায় করার এক নীল নকশা তারা তৈরি করে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে সমগ্র বিশ্বের মুসলিম একতাবদ্ধভাবে জানিয়ে দিতে চাই, মুসলমানরা এক হতে শিখেছে। মুসলমানরা যদি এক হয়ে যায়, এই বাংলার জমিন থেকে সর্বোপরি বিশ্বের মানচিত্র থেকে ইহুদিদের আস্তানা মুছে ফেলে দিবে, ঠিক কিনা?
মারো তালে তালে, ইহুদিদের আগ্রাসন, লিল্লাহে তাকবীর। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। উহুদের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ প্যালেস্টাইন। আমার ভাই মরল কেন? জাতিসংঘ প্যালেস্টাইন।
বিশ্বের সকল মুসলমানরা জিহাদের ঘোষণা দিয়েছে, আমরাও জিহাদ করার জন্য প্রস্তুত, ঠিক কিনা? শুধু স্লোগানে আমরা ক্ষান্ত থাকবো না। আমাদের নেতারা, উলামা একরামরা যখন যেখানে যেভাবে ডাকবে, আমরা সেখানেই তাকে প্রস্তুত দিয়ে জিহাদ করার জন্য প্রস্তুত আছি, কিনা? আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সকল মসজিদ মাদ্রাসাগুলি কি করতেছে? ওয়াকফ বাতিল করে দিয়ে সরকারের দখলে নিচ্ছে, ঠিক কিনা? আমরা প্রতিবাদ জানাচ্ছি, বাংলাদেশ থেকে মুসলমানরা যদি খেপে যায়, ভারত মোদি চাচা পালানোর জায়গাও পাবে না, ঠিক কিনা?
সারা বিশ্বের মুসলমান ভাই ভাই, এক মুসলমানের দুঃখে আমরা সকলকেই ঐক্যবদ্ধ হয়ে জাগ্রত হতে হবে, মুসলমানদের পাশে যেতে দাঁড়াতে হবে। আমাদের
ভাই, ফিলিস্তিনের ভাইদেরকে জয়নবাদী ইহুদিরা নৃশংসভাবে, বর্বরোচিতভাবে তাদেরকে হত্যা করছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাই। জাতিসংঘের কাছে আমাদের নিবেদন, তারা যেন এই বর্বর ইহুদি জয়নবাদীদেরকে ফিলিস্তিন থেকে উৎখাত করে ফিলিস্তিনদেরকে সেখানে জায়গা করে দেয়।